আপু কি কালেকশন থাকবে?
থাকবে জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস।
বোরকা ওয়ান পিস, দামটা একটু ধারণা দিবেন আপু।
হ্যাঁ, দামটার মধ্যে সবই ধামাকা অফারে দিয়েছি ঈদের কালেকশন অনুযায়ী কথা। জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই টাকায়।
অনলি নিরানব্বই টাকা।
হ্যাঁ, অনলি নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন জিন্সের প্যান্ট। এই যে সুন্দর একটি কালেকশন, ছেঁড়া ফাটা কাটা যেরকম চান পেয়ে যাবেন শুধুমাত্র নিরানব্বই টাকায়।
দেখেন ডিজাইনটা দেখেন। এছাড়া ডিসপ্লেতে কিন্তু কালেকশন দেওয়া আছে, কালেকশন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু নিরানব্বই টাকা থাকবে,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আমাদের জিন্সের প্যান্টের, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শুধুমাত্র চল্লিশ টাকায়। এই যে সুন্দর সুন্দর শার্ট গুলো স্টেপের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকায়।
ওকে, এটা হচ্ছে টি শার্ট না?
হ্যাঁ, টি শার্ট, এই যে সুন্দর সুন্দর শার্ট, কালার হবে, বিভিন্ন কালার হবে, হিউজ পরিমাণ কালার কালার ডিজাইন পেয়ে যাবেন শুধুমাত্র চল্লিশ টাকায়।
হাজার হাজার কালার ডিজাইন আছে,
পাঞ্জাবি শার্ট শুধুমাত্র চল্লিশ টাকায়। শার্ট, হ্যাঁ, শুধুমাত্র চল্লিশ টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকায়।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। আহ এখানে দেখিয়ে দিচ্ছি কিছু বোরকা কালেকশন,
এগুলো কত আপু?
এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ষাট টাকায়।
অনলি ষাট টাকায়।
হ্যাঁ, অনলি ষাট টাকায় বোরকা।
ষাট টাকা থাকবে বোরকা। ওয়ান পিস কত করে থাকবে?
ওয়ান পিস থাকবে শুধুমাত্র ষাট টাকায়।
ষাট টাকা থাকবে ওয়ান পিস,
হ্যাঁ, ওয়ান পিস। আর এছাড়াও আমাদের উপরে ডিসপ্লেতে আছে, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ষাট টাকা,
ষাট টাকায়। যারা একটু ইউনিক কোয়ালিটি চান, যে আমার দাম মেটার না, অবশ্যই কোয়ালিটিটা আমার কাছে মেটার করে, তারা কিন্তু এইগুলো দেখতে পারেন একদম মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়। হ্যাঁ
অবশ্যই যারা দোকানে আসতে চান কেরানীগঞ্জ এসে অথবা সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারকে কল করলে আপু কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
তাছাড়া যারা অনলাইনে পারচেস করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে কত অ্যাডভান্স করতে হবে আপু?
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন এক হাজার বিশ টাকা পাঠিয়ে অর্ডার করতে হবে।
ওকে ভিউয়ার্স, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর সবাই আইডিটা ফলো দিয়ে ফেলবেন।